নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার manasshastri। আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি যোগকারক গ্রহের সম্পর্কে কিছু আলোচনা নিয়ে। অর্থাৎ যোগকারক গ্রহ আপনাদের রাশিচক্রে কীরকম ফল প্রদান করে থাকে। যোগের কথার অর্থ কী? যোগ কথার অর্থ হচ্ছে কম্বিনেশন বা সংমিশ্রণ। তো আপনারা দেখবেন যে এই জ্যোতিষশাস্ত্রে কিছু যোগ রয়েছে, যেরকম রাজযোগ, ধনযোগ, নিজভঙ্গ রাজযোগ, গজকেশরী যোগ, পরিবর্তন যোগ, অরিষ্ট যোগ, এইরকম কিছু যোগ রয়েছে। যেই যোগ কথার অর্থ হচ্ছে সংমিশ্রণ। এবং আমাদের যে বারোটি রাশি রয়েছে, এই বারোটি রাশির তাদের কিছু যোগকারক গ্রহ রয়েছে, যে কিনা আপনার কেন্দ্র এবং ত্রিকোণ এই দুটি ভাবকে রুল করে, সেই হচ্ছে আপনার যোগকারক গ্রহ। যেমন যদি ধরে ধরি বৃষলগ্ন, বৃষলগ্নের যোগকারক গ্রহ হচ্ছে শনি। অর্থাৎ এই বৃষলগ্নের নবম ভাব, অর্থাৎ আমাদের যে ত্রিকোণ ভাব রয়েছে তার মধ্যে নবম ভাব হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ। সেই ভাবের মালিক হচ্ছে শনি। এবং আমাদের যে কেন্দ্রস্থান, এই কেন্দ্রস্থানের যে মালিক, মানে কেন্দ্রস্থানের যে লর্ড হচ্ছে এই বৃষলগ্নের জন্য, যে কিনা কেন্দ্রের সবথেকে ভালো স্থান দশম স্থান, তার মালিক হচ্ছে শনি। অর্থাৎ বৃষলগ্নের এই নবম স্থান এবং দশম স্থান, এই দুটি ভাবকে রুল করছে শনি। অর্থাৎ এই বৃষলগ্নের জন্য এই শনি হচ্ছে যোগকারক গ্রহ। তেমনভাবে যদি কর্কট এবং সিংহ লগ্ন ধরি, তাহলে এই লগ্নের জন্য মঙ্গল হচ্ছে যোগকারক গ্রহ, যে কিনা এই কেন্দ্র এবং ত্রিকোণ এই দুটি ভাবকে রুল করছে। তেমনভাবে যদি তুলা লগ্ন ধরি, তুলা লগ্নের জন্যে এখানে শনি হচ্ছে যোগকারক গ্রহ। এখানেও শনি কেন্দ্র এবং ত্রিকোণ এই দুটি ভাবকে রুল করছে।
তেমনভাবে যদি মকর এবং কুম্ভ লগ্ন ধরি, এই লগ্নের যোগকারক গ্রহ হচ্ছে শুক্র, যে কিনা কেন্দ্র এবং ত্রিকোণ এই দুটি ভাবকে রুল করছে। তাহলে যোগকারক গ্রহ হচ্ছে যে আপনার কেন্দ্র এবং ত্রিকোণ এই দুটি ভাবকে রুল করছে, সেই হচ্ছে আপনার যোগকারক গ্রহ। এইবারে আপনাদের মনে কোশ্চেন আসবে যে বাকি যে রাশিগুলো থাকলো তাদের তাহলে কি হবে? এদের তো যোগকারক গ্রহ হয়ে গেল। যেরকম মেষ লগ্ন, মেষ লগ্নের কোনো যোগকারক গ্রহ নেই, তাহলে এদের কি হবে? এইরকমভাবে যেই সব লগ্নের কোনো যোগকারক গ্রহ নেই তাদের তাহলে কি হবে? তাদের হচ্ছে সেই সব লগ্নের জন্য একটি মাত্র ভাবের গ্রহ যে কিনা আপনার লগ্নের জন্য যোগকারক হিসেবে কাজ করে এবং সেই গ্রহ একটি ভাবের গ্রহ যে আপনার রাশিচক্রের পরশ পাথর হিসেবে কাজ করে। আপনি পরশ পাথরের সম্পর্কে আপনারা নিশ্চয়ই গল্প শুনেছেন যে পরশ পাথর যে কোনো ধাতুর সংস্পর্শে এলে তা কিন্তু সোনা হয়ে যায়। তো আপনাদের রাশিচক্রে এই যোগকারক গ্রহ কিভাবে পরশ পাথর রূপে কাজ করে তা আলোচনা করছি। প্রথমে আপনাদের জানতে হবে যে ত্রিকোণ ভাব অর্থাৎ এক পাঁচ নয়, এই ভাবগুলির মধ্যে সবথেকে যেটা গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে পাঁচ এবং নয়। কিন্তু এই যে প্রথম ভাব, এই ভাব যে আপনার যোগকারক গ্রহ হবে তা কিন্তু সবসময় নয়। এই প্রথম ভাবকে অনেকে কেন্দ্রভাব বলে মানে, অনেকে আবার ত্রিকোণ ভাব বলে মানে। তো এই নয় যে এই প্রথম ভাব বা লগ্ন ভাব আপনার সবসময় যোগকারক হিসেবে কাজ করবে, অনেক সময় হয়ে থাকে। তো এইখানে আলোচনা করব যে একটি মাত্র গ্রহ বা একটি মাত্র আপনার যেই ভাবের মালিক সে কিভাবে আপনার রাশিচক্রে যোগকারক গ্রহ হবে।
দেখা গেল আপনার কোনো কেন্দ্রভাবের মালিক সে আপনার ত্রিকোণভাবে বসে গেল, একটি মাত্র গ্রহ, এখানে দুটি গ্রহের কথা বলছি না, তখন কিন্তু সেই গ্রহটি আপনার রাশিচক্রের যোগকারক গ্রহ হয়ে গেল। তেমনভাবে আবার যদি দেখা গেল কোনো ত্রিকোণ ভাবের মালিক সে আপনার কেন্দ্রভাবে বসে গেল, সে কিন্তু আপনার লগ্ন অনুযায়ী ওটা আপনার যোগকারক গ্রহ হয়ে গেল। তো এইভাবে আপনার একটি মাত্র গ্রহ যে কিনা আপনার রাশিচক্রে যোগকারক হিসেবে কাজ করে, অর্থাৎ যেই গ্রহ আপনার ত্রিকোণ ভাবের মালিক হয়ে কেন্দ্রভাবে বসে বা কেন্দ্রভাবের মালিক হয়ে ত্রিকোণভাবে বসে, সেই গ্রহটি আপনার জন্য যোগকারক গ্রহ হিসেবে কাজ করে। যেমন মেষ লগ্নের চন্দ্র আপনার চতুর্থ ভাবকে রুল করছে, অর্থাৎ এই চন্দ্র যদি আপনার পঞ্চম এবং নবম ভাবকে বসে যায়, অর্থাৎ আপনার এই মেষ লগ্নের জন্য এই চন্দ্র সে কেন্দ্র ভাবকে রুল করছে, সে যখন পঞ্চম এবং নবম ভাবে বসে যাবে, অর্থাৎ ত্রিকোণভাবে বসে যাবে, তখন কিন্তু এই চন্দ্র ওই মেষ লগ্নের জন্য যোগকারক গ্রহ হয়ে গেল। আমরা জানি কেন্দ্র ভাব হচ্ছে বিষ্ণুস্থান এবং ত্রিকোণ ভাব হচ্ছে লক্ষ্মীস্থান। তো যখন এই চন্দ্র কেন্দ্রভাবের মালিক হয়ে ত্রিকোণভাবে বসে গেল, এই চন্দ্র এই লগ্নের জন্য একাই যোগকারক গ্রহ হয়ে গেল এবং একাই এই চন্দ্র রাজযোগ সৃষ্টি করল। সেমভাবে যদি মিথুন লগ্নকে ধরি, তাহলে মিথুন লগ্নের পঞ্চম ভাবের মালিক হচ্ছে শুক্র। এই শুক্র যদি প্রথম, চতুর্থ, সপ্তম এবং দশম এইভাবে বসে যায়, তাহলে এই শুক্র এই লগ্নের জন্য যোগকারক গ্রহ হয়ে গেল। এই যে কেন্দ্রস্থানগুলি, এর মধ্যে যদি দশম স্থানে শুক্র বসে যায়, তাহলে এটা সবথেকে ভালো যোগ সৃষ্টি হলো। কারণ মিথুন লগ্নের জন্য দশম স্থানে হচ্ছে শুক্র উচ্চস্থ ফল দিয়ে থাকে, তাই এখানে শুক্র ভালো ফল প্রদান করবে।
বা এই এর যখন দশা চলবে তখন এ তার কর্মজীবন বলুন বা তার বাকি যা কিছু রয়েছে তখন কিন্তু ও ভালো টাইম পাবে বা ভালো সময় ওর আসবে এই দশাতে। সেই রকমভাবে এটা তো গেল আর একটা পার্ট। এইবারে আসবো যে আপনাদের রাশিচক্রে যে লগ্নগুলো আপনার রয়েছে, আপনার লগ্ন অনুযায়ী কোন গ্রহটি আপনার যোগকারক গ্রহ তা আগে বেছে নিন এবং তারপর দেখুন ওই গ্রহটি আপনার রাশিচক্রে কোন গ্রহের সঙ্গে কম্বিনেশন হয়েছে, অর্থাৎ কারোর সঙ্গে জুতি করেছে বা কোনো সম্পর্ক স্থাপন করেছে। তাহলে যেই গ্রহের সঙ্গে ও সম্পর্ক স্থাপন করলো সেই গ্রহটিকে আপনার যখন দশা বা অন্তর্দশা বা যখন তার টাইম আসবে সেই টাইমে কিন্তু ও ভালো ফল দেবে। যেমন আমরা সবসময় কেন্দ্র এবং ত্রিকোণ ভাবকে নিয়ে চলি, কিন্তু তিসরা ভাব বিনা জ্যোতিষশাস্ত্র কিন্তু অসম্পূর্ণ। কারণ এই তিসরা ভাবও আমাদের রাশিচক্রে গুরুত্বপূর্ণ কাজ করে থাকে। তিসরা ভাব মানে কোন কোন ঘর হচ্ছে? তিন, ছয়, এগারো ভাব। অর্থাৎ এই ভাবের যখন আপনি দশা পাবেন বা অন্তর্দশা পাবেন তখন আপনার জীবনে কিছু আপ অ্যান্ড ডাউন হতে থাকে। আর এই তিসরা ভাবের মালিক যখন আপনার যোগকারক গ্রহের সঙ্গে মিলিত হয় তখন কেমন ফল প্রদান করে থাকে তা একটা চার্টের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরছি। তো চার্টটা দেখুন, আমি এটা আলোচনা করছি। আপনারা এবার এই চার্টটি দেখুন। তো আমি আগে কি আলোচনা করলাম যে প্রথমে আপনাদের জন্মকুণ্ডলীর মধ্যে কোন গ্রহটি আপনার যোগকারক গ্রহ সেটা আগে বেছে নিন। তারপরে দেখতে হবে ওই গ্রহ কোন গ্রহের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে এবং যার সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে তার যখন দশা অন্তর্দশা চলবে তখন ওই গ্রহ কেমন কাজ করবে। যেমন আমি আগেই আলোচনা করলাম যে তিসরা ভাব, তিসরা ভাব অর্থাৎ তিন ছয় এগারো ভাব, এদেরকে কুণ্ডলীর অশুভ ভাব অশুভ ভাব বলে মানা হয়।
আর যখন এই ভাবের মালিকের দশা অন্তর্দশা আসে তখন জীবনে কিছু আপ অ্যান্ড ডাউন আসে, কিন্তু কিছু যোগ রয়েছে যা এই তিসরা ভাবের মালিককে শুভ বানিয়ে দেয়। তো উদাহরণস্বরূপ এই চারটে আমি নিয়েছি, এই চারটি দেখুন। তো এখানে আপনারা দেখুন যে কোন গ্রহ এই লগ্নের জন্য যোগকারক গ্রহ হচ্ছে। এখানে রবি যোগকারক গ্রহ হচ্ছে, কারণ পঞ্চম ভাবের মালিক হয়ে সপ্তম ভাবে বসেছে, অর্থাৎ কেন্দ্র ও কোণ দুটি সংমিশ্রণ হয়েছে এখানে। ফলে ত্রিকোণের মালিক কেন্দ্রে বসেছে, ফলে এখানে রবি যোগকারক গ্রহ হয়ে গেল। এবার দেখুন এই রবি কোন কোন গ্রহের সঙ্গে বসেছে। বুধ ও রাহুর সঙ্গে বসেছে। এখানে বুধ কোন ভাবকে রুল করছে? থার্ড অ্যান্ড সিক্সথ হাউসকে রুল করছে। তাহলে বুধ দুটি তিসরা ভাবকে রুল করছে। আর রবি এখানে যোগকারক গ্রহ হয়ে বুধ ও রাহুর সঙ্গে বসেছে। আর এই বুধের অন্তর্দশা যখন চলছিল তখন এই বুধ তিসরা ভাব হওয়ার জন্য খারাপ ফল দেওয়ার কথা, কিন্তু যেহেতু এই বুধ যোগকারক গ্রহ রবির সঙ্গে বসেছে সেই কারণে এখানে ওর অন্তর্দশার সময় কিছু না কিছু ও ভালো ফল পেয়েছে। অর্থাৎ যখন তিসরা ভাবের লট এক পাঁচ নয় বা চার সাতে বসে যায়, আর দশম ভাব এখানে কথা হচ্ছে না, কারণ দশম ভাব উপচয় ভাব হয়, তাই তিসরা ভাবের লট যখন উপচয় ভাবে থাকে তখন ভালো ফল দিয়ে থাকে। আর এখানে বুধ যোগকারক গ্রহের সঙ্গে বসে রয়েছে, তো যখন তিসরা ভাবের স্বামী কোনো যোগকারক গ্রহের সঙ্গে চলে আসবে তখন সেই তিসরা ভাবের লট তার অন্তর্দশায় কোনো না কোনো বিশেষ ফল দেবে। তো এখানে কি বিশেষ ফল হলো? আমরা কম্পিটিশনের ভাব কোন ভাব থেকে দেখি? সিক্সথ হাউস থেকে দেখি। আর বুধ এখানে কোন ভাবকে রুল করছে? সিক্সথ হাউসকে রুল করছে। বুধের অন্তর্দশায় এই জাতক কম্পিটিশান কমপ্লিট করে বেস্ট বিজনেসম্যান হয়েছে। তো এই ব্যক্তি জানতো না এত ভালো করে সে কম্পিটিশান কমপ্লিট করে দেবে। তো এখানে বুধ সিক্স লট হয়ে যোগকারক গ্রহের রবির সঙ্গে চলে এলো। ফলে যখন এর অন্তর্দশা এলো এবং এই বুধ সিক্স লট অর্থাৎ কম্পিটিশনের ঘর, তাই এই ব্যক্তি কম্পিটিশন ক্লিয়ার করে দিয়েছিল। তো এখানে বুঝতে পারলেন যে যোগকারক গ্রহ কিভাবে কাজ করে।
আবারও একটি এক্সাম্পল, এই চার্টটি দেখুন। এই চার্টে যোগকারক গ্রহ কোনটি? এক হচ্ছে মঙ্গল, দু নম্বর হচ্ছে চন্দ্র। এখানে চন্দ্রের সম্পর্ক কার সঙ্গে হচ্ছে? বৃহস্পতির সঙ্গে। তাহলে এখানে চন্দ্র যোগকারক গ্রহ হয়ে বৃহস্পতির সঙ্গে সম্পর্ক তৈরি করেছে এবং এখানে মঙ্গল যোগকারক গ্রহ, এই মঙ্গল শুক্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। তাই যখন বৃহস্পতি ও শুক্রের অন্তর্দশা চলবে তখন এই ব্যক্তিকে বিশেষ ফল প্রদান করবে। তাহলে এখানে যদি বলেন কোন কোন ক্ষেত্রে ব্যক্তি বিশেষ ফল পাবে, এখানে বৃহস্পতি কোন ভাবকে রুল করছে? সিক্সথ অ্যান্ড নাইন্থ হাউসকে রুল করছে। আপনারা জানেন চাকরির ভাব হচ্ছে সিক্সথ ভাব, আর ভাগ্যের জন্য যেটা দেখি, অর্থাৎ ভাগ্যের জন্য আমরা কোন ভাবকে দেখি? নাইন্থ হাউসকে। তো আমরা এখানে বলবো যখন বৃহস্পতির অন্তর্দশা শুরু হবে তখন ওই ব্যক্তির ভাগ্যের কারণে নিজের জবের মধ্যে ভালো প্রাপ্তি আসবে। আবার যদি কম্পিটিশনের কথা বলি তাহলে কোন ভাব থেকে দেখি আমরা? সিক্সথ হাউস থেকে কম্পিটিশন দেখি। যদি এই ব্যক্তি এই সময় কোনো কম্পিটিশানে যোগ নেয় তো সেখানে সে সাকসেস পাবে এবং কর্মে কিছু ভালো ওর হবে। বা এই ব্যক্তি যখন সিক্সথ হাউসের সম্বন্ধে কোনো কাজ করবেন তখন সে বিশেষ সফলতা অর্জন করবে, কারণ এখানে বৃহস্পতি তিসরা ভাবের লট হয়ে যোগকারক গ্রহ চন্দ্রের সঙ্গে সম্পর্ক স্থাপন করেছে। তো এই ব্যক্তি যখন শুক্র ও বৃহস্পতির অন্তর্দশা শুরু হবে তখন এই ব্যক্তি সেই সময় বিশেষ লাভ প্রাপ্তি হবে। তো আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে কি করে এই যোগকারক গ্রহের সঙ্গে বসে থাকা গ্রহ বা সম্পর্ক করা গ্রহ ভালো ফল দিয়ে থাকে। তো আজকে জানালাম যোগকারক গ্রহ কি করে, আপনার ভাগ্য পরিবর্তন করে দেয় এবং তার সংস্পর্শে থাকা কোনো গ্রহ পরশ পাথরে পরিণত হয়। অর্থাৎ এই যোগকারক গ্রহ যার সঙ্গে সম্বন্ধ বানাবে তা সোনায় পরিণত হবে। তো এই ছিল আজকের আমাদের আলোচনা। তো আপনারা নিশ্চয়ই এইটা বুঝতে পারলেন যে যোগকারক গ্রহ কিভাবে কাজ করে। তো পরবর্তী অনুষ্ঠানে আবার কোনো নতুন তথ্য নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ভালো রাখবেন। নমস্কার।